নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক সতীদাহ প্রথা সম্পর্কে। চলো দেখে নাও পরীক্ষা কীভাবে প্রস্তুতি আসতে পারে। সতীদাহ প্রথা সম্পর্কে টিকা লেখো। চলো দেখে নাও এটা উত্তরটি। প্রথম পয়েন্ট কি, সতীদাহ প্রথার অর্থ ও সংজ্ঞা, মানে সতীদাহ প্রথা কথাটির অর্থ কী এবং এটি বলতে কী বোঝো। সতী শব্দটির অর্থ হলো এমন একজন স্ত্রী যিনি স্বামীর প্রতি একনিষ্ঠ অনুগত। কিন্তু সতীদাহ প্রথা সে নিষ্ঠার একটি চরম ও ভয়াবহ রূপ, যেখানে বিধবাকে তার স্বামীর চিতায় সহমরণে যেতে বাধ্য করা হতো। এটি শুধুমাত্র আত্মবলিদান নয়, বহু ক্ষেত্রে এটি ছিল একটি প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড। মানে সতী কথার অর্থ কি বোঝা বললো, এমন স্ত্রী যিনি স্বামীর প্রতি একনিষ্ঠ অনুগত, মানে স্বামীর সব কথা মেনে চলে। কিন্তু সতীদাহ প্রথা কি সেই নিষ্ঠার একটা ভয়াবহ চরম রূপ ছিল, যেটা খুবই একটা খারাপ ছিল। যেখানে কি করা হতো, একজন স্বামীর মারা গেলে তার বউকে কী করা হতো, তখন তো সে বিধবা হয়ে যেত। তখন সেই বিধবাকে কী হতো, সেই স্বামীর চিতার উপরে কি জ্বলন্ত মেরে ফেলা হতো, তথা সহমরণ করানো হতো। এটাই হল কি সতীদাহ প্রথা। এটি এই জন্য বলছে এটি শুধুমাত্র আত্মবলিদান নয়, বহু ক্ষেত্রে এটি ছিল একটি প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড। মানে তাকে তো মেরে ফেলছে, একজন কি জীবিত মানুষকে মেরে ফেলছে, এই জন্য কি বলা হচ্ছে এটি একটি প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড। সেকেন্ড পয়েন্ট দেখো, সতীদাহ প্রথার উৎপত্তি ঐতিহাসিক প্রসঙ্গ। সতীদাহ প্রথার উৎপত্তি কেমন করে আসলো? বৈদিক সাহিত্যে সতীদাহ প্রথার উল্লেখ নেই। তাহলে কি বৈদিক সাহিত্যে কিন্তু কোনো সতীদাহ প্রথার কথা কিছু উল্লেখ নেই। সেখানে বিধবাদের দ্বিতীয় বিবাহেরও নিযোজি আছে, মানে সেখানে বিধবারাও কি আবার তাদের তাদের বিবাহ হতো, এমনও স্বাক্ষর সেখানে পাওয়া যায়। রামায়ণ ও মহাভারতে সতী শব্দটি ব্যবহার থাকলেও সতীদাহ প্রথার সুনির্দিষ্ট বর্ণনা, কিন্তু কি আবার বৈদিক সাহিত্যে সতীদাহ প্রথার উল্লেখ নেই, কিন্তু রামায়ণ ও মহাভারতে সতী কথাটা উল্লেখ আছে, মানে কি এমন স্ত্রী যে স্বামীর প্রতি একনিষ্ঠ, কিন্তু সেখানে সতীদাহ প্রথার মতো কুপ্রথার কথা কোথাও বর্ণনা নেই। মূলত গুপ্ত যুগের পর থেকে সতীদাহের উল্লেখ পাওয়া যায়, কিন্তু মধ্যযুগে এসে এটি সামাজিক রূপ নেয়। রাজপুত পরিবারে উচ্চবর্ণ হিন্দু সমাজ এই প্রথায় প্রচলিত ছিল। মানে কি তাহলে রাজপুত পরিবারে উচ্চবর্ণ হিন্দু সমাজে এই সতীদাহ প্রথা প্রচলিত, যেখানে নারীর সতীত্বই ছিল তার একমাত্র পরিচয়। তারপরে তৃতীয় পয়েন্ট, সতীদাহের সামাজিক ব্যাখ্যা ও কার্যকরণ। কি ধর্মীয় কারণ সতীদাহ মনে করা হতো সতী হয়ে মৃত্যুবরণ করলে স্ত্রী তার ও তার পরিবার মুক্তি পাবে। বা কি মনে করা হতো তখনকার দিনে, তাহলে সতী হয়ে মৃত্যুবরণ করলে কি হবে, স্ত্রী ও তার পরিবার কি টোটাল মুক্তি পাবে। স্ত্রী যদি স্বামীর সঙ্গে সময়ে না যান তবে তাকে অশুচি, পাপিনী ও সমাজচ্যুত করা হতো। তাহলে খুবই খারাপ একটা কি করতো যদি তাহলে কোনো স্ত্রী তার স্বামী চিতায় উঠতে কি নারাজ, মানে সে মৃত্যু কি চায় না, তাহলে কি করা হতো, তখন সেই বিধবা স্ত্রীকে কি করা হতো, বলা হতো অশুচি সে, এবং তাকে পাপিনীও বলা হতো, এমনকি তাকে সমাজ থেকে কি একদম বহির্ভূত করা হতো।
সম্পত্তি রক্ষা। বিধবারা যদি জীবিত থাকতেন তাহলে স্বামীর সম্পত্তিতে তাদের দাবি থাকতো, ফলে অনেক সময় আত্মীয়রা সম্পত্তি হাতানোর উদ্দেশ্য সতীদাহে চাপিয়ে দিত। এটা দ্বিতীয় কারণ সতীদাহ প্রথার। সামাজিক মানসিকতা। বিধবাদের জীবনে কোনো সামাজিক মর্যাদা ছিল না, তাদের জন্য জীবন একরকম নির্বাসন ছিল। মানে কি একজন মহিলা যদি স্বামী মারা যান তাহলে সে বিধবাতে পরিণত হতো এবং সেই বিধবা জীবনে কোনো সামাজিক মর্যাদাই থাকতো না। তাদের জন্য জীবন কি একরকম নির্বাসনে ছিল, মানে তাদের একদম সমাজ থেকে বের করে দেওয়া হতো, কেউ তাদের সাথে মিশতো না, তাদেরকে অশুচি বলেও গণ্য করা হতো এবং তাদেরকে এই যে একটু আগে বলছিলাম তাদেরকে কি বলা হতো, অশুচিও বলা হতো এবং তাদের পাপিনী, মানে সে পাপ করেছে এমনকি আখ্যা দেওয়া হতো তাকে। তারপরে সতীদাহ প্রথার ভয়াবহ দিক। কী কী ভয়াবহ দিক পাওয়া যায়? শিশু বিবাহ প্রচলিত থাকায় বহু অপ্রাপ্তবয়স্ক কিশোরীও সতীদাহের শিকার হতো। মানে কি তখনকার দিনে তো অনেক ছোট বয়সে কি অনেক শিশুকে বিবাহ করে দেওয়া হতো, তার ফলে তার যদি কি এমন মানুষের সাথে বিবাহ করা হতো যে ছিল অনেক বয়স্ক, তাহলে কি ওই বয়স্ক মানুষ মারা যেত এবং ফলে অনেক ছোট বয়সে কি ওই শিশুরা কি হয়ে যেত, বিধবা হয়ে যেত এবং সেই কিশোরীদেরও কি করা হতো, সতীদাহ করানো হতো। বহু ক্ষেত্রে নারীদের জোর করে মদ খাইয়ে বা ঘুম পাড়িয়ে চিতায় ফেলে হতো। তাদেরকে অনেক নারী কী হতো সতীদাহ করতে রাজি হতো না এবং এর জন্য কী করা হতো, ওদেরকে ঘুমন্ত অবস্থায় এমনকি মদ্যপান করিয়েও কী করা হতো, সতীদাহে উঠিয়ে দেওয়া হতো। ইতিহাসবিদ উইলিয়াম হান্টার 1829 সালে রিপোর্টে উল্লেখ করেন, শুধু বঙ্গপ্রদেশেই বছরে প্রায় 700 জন নারী সতীদাহের শিকার হতো। তাহলে দেখো, তিনি কি 1829 সালে উইলিয়াম হান্টার একটা রিপোর্ট পেশ করেন, সেখানে তিনি বলেন কি শুধুমাত্র বঙ্গপ্রদেশে মানে আমাদের এই বাংলাতেই প্রায় 700 জন নারী সতীদাহের শিকার হতো, মানে এক বছরে 700 জন নারীকে সতীদাহ করানো হতো। পঞ্চম পয়েন্ট, সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন ও রাজা রামমোহন রায়ের ভূমিকা। এই কোশ্চেনটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কি আসতে পারে একটা এখান থেকে প্রশ্ন সতীদাহ প্রথার সাথে লিঙ্ক কি, সতীদাহ প্রথা নিবারণে রাজা রামমোহন রায়ের ভূমিকা সম্পর্কে লেখা। এটা আমি পরেও এখানে অল্প উল্লেখ করে দেখি, কিন্তু পরবর্তী ভিডিওতে থেকে আমি এটা ফুল একটা ব্যাখ্যা করব। কি রাজা রামমোহন রায় সতীদাহ প্রথার বিরুদ্ধে প্রথম সাংগঠনিক প্রতিরোধ গড়ে পরীক্ষা আসতে পারে। তাহলে সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন কে? প্রথম সাংগঠনিক প্রতিরোধ কি রাজা রামমোহন রায়। তিনি কি যুক্তি দেন? তিনি যুক্তি দেন যদি এক নারী স্বেচ্ছায় সতী হতে চান তবে সেটি আত্মহত্যা। কেন কি একজন নারী যদি সে নিজেই বলে আমি আমার স্বামীর সাথে কি কি মারা যাব, পরলোকে যাবো গা, তাহলে কি হচ্ছে সেইটা সে নিজের স্বেচ্ছায় করছে, তাহলে সেটা কি হবে একটা আত্মহত্যা। যদি জোর করে তাকে তোলা হয় তবে সেটা হবে হত্যাকাণ্ড। তাহলে রাজা রামমোহন রায় এটা খুব মানে কি একটা গুরুত্বপূর্ণ বাক্য বোঝায়, যদি সে জোর করে তাকে সতীদাহ করানো হয় তবে সেটা হত্যাকাণ্ড হয়ে যায়, কিন্তু নিজের ইচ্ছায় যদি সতী হতে যায় তবে সেটা হবে আত্মহত্যা।
রাজা রামমোহন রায় এই সতীদাহ প্রথা সম্পর্কিত কী কী লেখেন এবং কী কী কাজ করেন? 1818 সালে ব্রাহ্মণিক্যাল ম্যাগাজিনে সতীদাহে নিন্দা করেন। তাহলে কি তিনি রাজা রামমোহন রায় 1818 সালে ব্রাহ্মণিক্যাল ম্যাগাজিনে সতীদাহ নিন্দা করেন। পরীক্ষা আসতে পারে কিন্তু এটা। তারপরে 1820 সালে কী হয়, 2 বছর পরে ইংরেজিতে a conference between a advocate for an opponent of the practice of burning widows alive নামক একটি পুস্তক রচনা করেন। পরীক্ষায় এটা আসতে পারে, a conference between an advocate for an opponent of the practice of burning widows alive, এটি কী বিষয়ের সাথে সম্পর্কিত? এইভাবে দিতে পারে কি সতীদাহ প্রথা নিবারণের সাথে সম্পর্কিত। এটি কে লেখেন? রাজা রামমোহন রায়। কত সালে লিখেছেন? 1820 সালে। এইভাবে আসতে পারে, রাজা রামমোহন রায় ব্রাহ্মণিক্যাল ম্যাগাজিনে কিসের নিন্দা করেছে? সতীদাহের নিন্দা, বা এইভাবে অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে। সতীদাহ রাজা রামমোহন রায় কোন ম্যাগাজিনে সতীদাহ প্রথা নিন্দা করেছিলেন? কীভাবে? ব্রাহ্মণিক্যাল ম্যাগাজিনে। কত সালে? 1818 সালে। তারপরে কি ব্রাহ্ম সমাজ গঠনের মাধ্যমে সামাজিক সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেন এবং তিনি ব্রাহ্ম সমাজেরও কি সাহায্য নিয়েছেন সতীদাহ প্রথা নিবারণে। তারপরে কি সবার শেষে একদম গুরুত্বপূর্ণ একটা কাজ হয় সতীদাহ প্রথা নিবারণের ক্ষেত্রে, কি সতীদাহ প্রথা রদের আইন। 4ই ডিসেম্বর 1829 সালে কি হয়? British governor general Lord William Bentinck সতীদাহ প্রথা আইন করে নিষিদ্ধ ঘোষণা করেন। তাহলে কি একদম কি একটা আইনিভাবে ঘোষণা হয়ে যায় কি সতীদাহ প্রথা একদম কি আইনগত অপরাধ। কে করেছিলেন এই সতীদাহ প্রথা নিবারণ আইন? রাজা রামমোহন রায়ের সহায়তায় কে? লর্ড উইলিয়াম বেন্টিং। ঠিক আছে, কত সালে করেছিল? 4ই ডিসেম্বর 1829 সালে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু আসতে পারে এটা। এই আইন তাহলে কি এই আইন করে যে নিষিদ্ধ ছিল, এই আইন ছিল হিন্দু সমাজের প্রতি প্রতিক্রিয়ার মধ্যেও মানবতার পক্ষে এক ঐতিহাসিক পদক্ষেপ। খুবই ভালো একটা পদক্ষেপ নিয়েছিলেন তিনি এটা। আইন অনুযায়ী সতীদাহে সহায়তাকারীদের খুনের দায়ে দণ্ডিত করার বিধান ছিল। মানে কি যারাই সতীদাহ প্রথার সাথে যুক্ত থাকবে, সতীদাহ কারোর সতীদাহ করাবে, তাহলে কি তাদেরকে খুনের দায়ে দণ্ডিত করার কি একটা নির্দেশ দেন তিনি। সপ্তম পয়েন্ট, সতীদাহ প্রথা রদের তাৎপর্য কী কী হয় ভালো কাজ? এটি নারী মুক্তির ক্ষেত্রে প্রথম বড় আইনি পদক্ষেপ। ভারত হিন্দু সমাজে চিন্তার পরিবর্তন সূচিত। তাহলে কি এর ফলে কী হয়? হিন্দু সমাজে আস্তে আস্তে এই সতীদাহ প্রথার কি চিন্তাটা পরিবর্তন হতে থাকে। ভবিষ্যতে বিধবা বিবাহ, নারী শিক্ষা ও অন্যান্য সংস্কারের পথ সুগম হয়ে যায় এর দ্বারা। এখন কি বড় প্রশ্নের অ্যান্সার এই পর্যন্ত শেষ। আমি এখন পরীক্ষায় সতীদাহ প্রথা সম্পর্কিত কতগুলি মেন মেন ফ্যাক্ট উল্লেখ করেছি, যা পরীক্ষায় শর্ট কোশ্চেন হিসেবে ইম্পর্টেন্ট। দেখে নাও, এই পাশে আছে বিষয় এবং এই পাশে কি ওই বিষয়ে কি তথ্য কি ঘটেছে। এই পাশে 1 নম্বর কি সতীদাহ প্রথা নিষিদ্ধ কত সালে হয়? আর 4ই ডিসেম্বর 1829 সালে। কে নিষিদ্ধ করেন? লর্ড উইলিয়াম বেন্টিং। ঠিক আছে, এবং এটি প্রধান প্রতিবাদী কে ছিলেন? কার সাহায্যে লর্ড উইলিয়াম বেন্টিং এটাকে নিষিদ্ধ করে? রাজা রামমোহন রায় সম্পর্কিত। সতীদাহ প্রথার বিরুদ্ধে রাজা রামমোহনের রচনাটা কি ছিল একটু আগে বলছি, a conference between an advocate for an opponent of the practice of burning widows alive. কত সালে প্রকাশ করেছিলেন এটা? 1820 সালে। এবং প্রতি বছর সতীদাহ প্রথাতে কতজন নারী প্রাণ হারাতো? কি প্রায় 500 থেকে 700 জন নারী। তা কোথায় ছিল? একমাত্র বাংলাতেই।